হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থও আছেন। বন্ধুরা, এখন ভীষণ গরম পড়ে গেছে, তো আপনারা একটু বেশি বেশি করে সবাই জল খাবেন। আর বন্ধুরা, আজকে আমি আম পোড়ার শরবত বানাবো। গরমে কিন্তু এটাও বানিয়ে খাবেন, তাহলেও কিন্তু শরীরটা একটু ভালো থাকবে। তাহলে চলুন আম পোড়ার শরবতটা বানানো শুরু করে দিই। আম পোড়ার শরবতটা বানানো বন্ধুরা কিন্তু খুবই সহজ। তো দেখুন, তার জন্য আমি দুটো মাত্র কাঁচা আম নিয়ে নিয়েছিলাম। বন্ধুরা, আপনারা যদি একটু বেশি করে বানাতে চান তাহলে কিন্তু আরও একটা আমের মধ্যেই নিয়ে নিতে পারেন, কিন্তু আজ আমি দুটো আম দিয়েই বানাবো। তো আম দুটো খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার একটু সেদ্ধ করে নেব। বন্ধুরা, সেদ্ধ করে নিচ্ছি, আজকে আমটা পোড়া শরবত বানাবো। আপনারা কিন্তু আমটাকে পুড়িয়ে নিতে পারেন, তো আমি আজকে আমটাকে পোড়াবো না, এভাবে সেদ্ধ করেই কিন্তু শরবতটা বানাবো। দেখুন, আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো, তো আমি বাইরে বার করে নিয়েছি, একটু জল দিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। তো এখন অন্য বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি, আর একটু জল আমি দিয়ে দিলাম, আর আমের খোসাটা এভাবে ছাড়িয়ে নেব। এটা কিন্তু খুবই সহজ বন্ধুরা এই কাজটা বানানো, কিন্তু এই গরমের সময় বন্ধুরা এই আম পোড়ার শরবতটা কিন্তু ভীষণ উপকারী শরীরের জন্য। আর বানানো তো দেখছেন আপনারা খুবই সহজ হয়। তো এইভাবে আমের খোসাটা ছাড়িয়ে নেব এবং আমের পাল্পগুলো সমস্তটাই বার করে নেব। তো বন্ধুরা, সমস্ত আমের পাল্পটা আমি বার করে নিয়েছি, আর আপনারা এই অবস্থায় কিন্তু মিক্সিতে দিয়ে নিতে পারেন। তো আমি হাত দিয়ে একটু ম্যাশ করে নেব, কারণ খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, তো সেই জন্য আমি মিক্সিতে আর দিচ্ছি না, এরকমভাবে হাত দিয়ে একটু ম্যাশ করে নেব। তো সমস্ত আমটা আমি ভালো করে হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি হালকা করে। তো এরপর দিয়ে দিচ্ছি মিষ্টি। চিনিটার পরিমাণ আপনারা কিন্তু যেমন খাবেন তেমন দেবেন। তো আমটা কিন্তু খুবই টক আছে বন্ধুরা, আর এখানে আমি অনেকটাই জল মেশাবো, সেই জন্য আমি চিনিটা সেই রকম পরিমাণ বুঝেই কিন্তু দিয়েছি। তো চিনিটা দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব স্বাদ মতন লবণ। আপনারা কিন্তু বিট লবণও দিতে পারেন, তাহলে কিন্তু দারুণ স্বাদ হবে। খুব ভালো করে মিশিয়ে দিলাম। এখন আমি বন্ধুরা ফ্রিজ থেকে বরফ নিয়ে এসেছিলাম, তো সেগুলো জল হয়ে গেছে, আর কিছুটা জলও নিয়েছি, তো সেই ঠান্ডা জলটা আমি মিশিয়ে দিচ্ছি। এখানে আমি 2 গ্লাস জল মিশিয়ে দেব। এখন আমি খুব ভালো করে কিন্তু একটু ফেটিয়ে নেব জলটাকে বা মিশিয়ে নেব। আর এই সময় আপনারা লবণটা একটু দেখে নেবেন, মিষ্টির পরিমাণটাও একটু দেখে নেবেন। আমি সমস্তটা বুঝেই কিন্তু দিয়েছিলাম, তো সেই জন্য আমি আর কিছু এখানে বাড়াবো না। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আর একটা স্পেশাল জিনিস দেবো, আর সেটা হলো বন্ধুরা এই জলজিরা। জলজিরা ছাড়া কিন্তু আম পোড়াটা খেতে অতটা ভালো লাগে না। তো এই জলজিরার পুরো প্যাকেটটাই কিন্তু আমি কেটে নেব এবং সবটুকুই আমি কিন্তু দিয়ে দেব। বন্ধুরা, আপনারা যারা আম পোড়ার শরবতটা খেয়েছেন অথচ জলজিরা দিয়ে খাননি, তারা কিন্তু একবার জলজিরা দিয়ে খেয়ে দেখতে পারেন। জলজিরা দিয়ে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার হলেও জলজিরা দিয়ে এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও কিন্তু বেশ ভালো লাগবে। এবার জলজিরাটা দিয়ে চামচ একটা নিয়ে নিয়েছি, খুব ভালো করে মিশিয়ে দিলাম। আর এখন খুবই ঠান্ডা রয়েছে বন্ধুরা, তাই তাড়াতাড়ি কিন্তু গ্লাসে আমি ঢেলে নেব, কারণ যা গরম পড়েছে আবার একটুতেই আবার গরম হয়ে যাবে।
তো বন্ধুরা, আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি এবং খুব তাড়াতাড়ি গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি আর একটু সাজিয়ে নেব। দুটো গ্লাস ঢেলে নিলাম, দুটো লেবুর টুকরো দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। উপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, বা আপনারা একটু যদি জলজিরা বাঁচিয়ে রাখেন উপর থেকে একটু দিয়েও দিতে পারেন, বা একটু বিট লবণ। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, একদম বাজারের মতনই হয়েছে। খেতেও কিন্তু খুবই সুন্দর লাগছে, খুবই লোভনীয় হয়েছে। আর এত গরম পড়ে গেছে বন্ধুরা, আর এই গরমের সময় যদি আম পোড়ার শরবতটা বানিয়ে নেওয়া যায় আর বাড়িতেই, তাহলে কিন্তু খুবই ভালো এবং শরীরের জন্য ভীষণ উপকারী হয়। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।